যে কাজ করতেছে ওর হেল্পার হলো অনলাইন মিস্ত্রি।
আপনি সি বিচে আসবেন, বৃষ্টি পাবেন না, তাহলে আপনার সি বিচে আসা টোটালি বৃথা।
আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে নতুন আরেকটি ভ্রমণ ভিডিওতে। ইউরোকোচের সুইট ক্লাস এই বাসটিতে করে আমাদের এবারের গন্তব্য সাগরকন্যা কুয়াকাটাতে। ঢাকার আবদুল্লাপুর থেকে ছেড়ে আসা সুইট ক্লাস এই Euro coach বাসটির আমাদের বিজনেস ক্লাসের সিটের ভাড়া পড়েছিল এগারোশো টাকা আর উপরে স্লিপারের ভাড়া চোদ্দোশো টাকা। এর আগে বন্ধুদের সাথে কুয়াকাটায় ভ্রমণ করা হলেও পরিবারের সাথে এই প্রথমবারই যাচ্ছি সাগরকন্যা কুয়াকাটা। কুয়াকাটা বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের পটুয়াখালী জেলার একটি শহর ও পর্যটন কেন্দ্র, যার অবস্থান পটুয়াখালী সদর থেকে প্রায় সত্তর কিলোমিটার দক্ষিণে। প্রায় আঠারো কিলোমিটার দৈর্ঘ্যের সৈকত বিশিষ্ট কুয়াকাটা বাংলাদেশের অন্যতম নৈসর্গিক সমুদ্র সৈকত। এটি বাংলাদেশের একমাত্র সৈকত যেখান থেকে সূর্যোদয় এবং সূর্যাস্ত দুটোই দেখা যায়, যার কারণে পর্যটকদের কাছে এই সমুদ্র সৈকত সাগর কন্যা হিসেবেও পরিচিত। ঢাকা থেকে সড়কপথে এর দূরত্ব তিনশো আশি কিলোমিটার এবং বরিশাল থেকে একশো আট কিলোমিটার দূরত্বে রয়েছে কুয়াকাটা সমুদ্র সৈকত। প্রথমবারের মতো আমাদের যাত্রা বিরতি দিয়েছে এটা মুকসুদপুর গোপালগঞ্জে জমজম হাইওয়ে হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে আর কি। আমাদের প্রথমবারের মতো ইউরো কোচের এই বাসটিতে ওঠে তিক্ত অভিজ্ঞতা। প্রচুর ভিতরে প্রচুর মশা, তার উপরে হচ্ছে আপনার এসি নষ্ট হয়ে গেছে ফরিদপুর ভাঙা পার হওয়ার সাথে সাথেই। সো এখন পর্যন্ত ইউরো কোচের যাত্রা খুব একটা সুখকর নয় বলাই যায়। গাড়িতে ওঠার অবস্থা খুবই খারাপ, অনেকক্ষণ হয়ে গেছে, এখন পর্যন্ত গাড়ি ঠিক হয়নি আর কি। এসি বন্ধ, যদি এসি না চলে তাহলে খুব দুর্গতি আছে কপালে। বাবা কি হয়েছে বলো তো? হুম ভেবেছিলাম আর্লি মর্নিং এ রওনা দিয়ে আমরা দুপুর দুপুর কুয়াকাটা পৌঁছে যাবো, দেন হচ্ছে আমরা বাকিটা দিন এনজয় করবো। কিন্তু গাড়ির যে অবস্থা, মনে হয় না যে চারটা পাঁচটার আগে পৌঁছাতে পারবো। দিনটাই মাটি, রাতে রওনা দিলে মনে হয় ভালো হতো।
গাড়ি কখন ঠিক হবে?
গাড়ি কখন ঠিক হবে জানি না, প্রথমবার উঠলাম তো ইউরো কোচে, ফালতু বাস, ভাঙাচোরা বাস, রাস্তায় থামাতে থামাতে আসছে, দু ঘন্টায় আসছিল তোমার ভাঙা। এখন এখানে আসার পর মাঝখানে একটা আওয়াজ হয়েছে, আওয়াজে শোনা কি হলো কি হলো, এখানে থামাইলো, বলতেছে যে এসি বেল্ট ছিঁড়ে গেছে। এখন এসি বেল্ট লাগাইতে হবে, এসি বেল্ট যতক্ষণ লাগাইতে না পারবে ততক্ষণ করতে পারবে না। আর যে কাজ করতেছে ওর হেল্পার হলো অনলাইন মিস্ত্রি, ওই ইয়ারে ওর ওস্তাদের ফোন দিছে, ভিডিও কলে দেখায় দেখায় কাটার চেষ্টা করতেছে, কিন্তু পারতেছিল না। পরে এই যে সামনে ট্যাকের হাট আছে, ট্যাকের হাট থেকে মিস্ত্রি আসতেছে, সে এসে সারাবে, তারপর আমরা যাবো। নাস্তা করি নাই, এটা লাগছে। এখানে আসছে আইসা কি খাবে কি খাবে সিঙ্গারা, হাই রে সিঙ্গারা, এক সিঙ্গারা বিশ টাকা, এক সমুচাও বিশ টাকা। সবাই আবদার করছে সিঙ্গারা সমোসা খাবে, নিলাম সিঙ্গারা সমোসা। এত ফালতু সিঙ্গারা খাইছিলাম হচ্ছে ইয়াতে, আমাদের বাড়িতে যাইতে রাজীব রাজের সাথে গেছিলাম, তখন দশ টাকা করে সিঙ্গারা ছিল। হাই রে মজা, পোলাবান এক একটা মনে হয় তিনটা চারটা করে সিঙ্গারা খেয়েছে, আমার সাথে করে নিয়ে নিছে। যদি মানে ছিল না, ভাসতেছিল, যদি থাকতো তো ওইটা সাথে করে নিয়ে নিত। ফাইনালি ঠিক হয়েছে, প্রায় দুই ঘন্টা পরে বাসে উঠছি, দেখি। খুশি লাগতেছে, বরিশাল এসে পৌঁছাইছি। ছয় ঘন্টা জার্নি করছে, তিন ঘন্টা আসা যায়, সেখানে ছয় ঘন্টা লাগলো বরিশাল আসতে।
দীর্ঘ দেড় ঘন্টা বিরক্তিকর একটি সময় পার করে আমরা আবারও ছুটে চলেছি কুয়াকাটার দিকে। যাত্রাপথে ছয় ঘন্টায় বরিশাল শহর পার করে আমরা এখন আছি পায়রা সেতুর উপর দিয়ে। পায়রা সেতু বাংলাদেশের একটি সড়ক সেতু যা পায়রা নদীর উপরে নির্মাণ করা হয়েছে। সেতুটির দৈর্ঘ্য চোদ্দশো সত্তর মিটার বা চার হাজার আটশো বিশ ফুটের মতো। দীর্ঘ নয় ঘন্টা শ্বাসরুদ্ধকর একটি জার্নি শেষ করে আমরা যখন কুয়াকাটায় পৌঁছাই তখন বিকেল পাঁচটা।
ফাইনালি আমরা কুয়াকাটা এসে পৌঁছালাম। এখন সময় বিকেল পাঁচটা, অর্থাৎ অলমোস্ট নয় ঘন্টা সময় লেগেছে ঢাকা থেকে কুয়াকাটা আসতে।
ঢাকা থেকেই আমরা অনলাইনে কুয়াকাটাতে একটি হোটেল বুক করে রেখেছিলাম। হোটেলটির নাম হোটেল বিচ ডোর। কুয়াকাটায় নেমেই লাগেজ নিয়ে সরাসরি আমরা চলে গিয়েছি হোটেলে।
এখানের প্রথম দিন ছিল, আমরা যেই হোটেলে উঠেছি হোটেলের আউটলুক পরিবেশটা দেখেন, খুবই পছন্দনীয় হবে। এখানে একটা পুল আছে, এই সোজা গেলেই সি বিচ। কিন্তু হোটেলটি এত অপরিচ্ছন্ন, এতটাই বাজে। এদিকে হচ্ছে সুইমিং পুলটা এতটাই নোংরা, যেটা আসলে পর্যটক হিসেবে একটা পর্যটন এরিয়াতে কখনোই কাম্য নয়। আপনি পাশে দেখেন হচ্ছে ডিমোর, খুব সুন্দর করে একটা তারা
হোটেল করেছে। আর এটা আমি আউটলুকটা দেখালাম, সো ভিতরে যে লুকটা আছে সেটা। অনলাইনে বুক করা এই হোটেলটির আউটলুক যতটাই সুন্দর, এর ভিতরের অবস্থা তার থেকে অনেক বেশি খারাপ, অর্থাৎ মুদ্রার এপিঠ আর ওপিঠ। যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া করতে পারিনি। খাওয়া দাওয়া করতে আমরা বের হয়ে গিয়েছি। খাওয়া দাওয়া করেছি দুপুরে বরিশাল গেটে। খাওয়া দাওয়া শেষ করে বের হয়েছি একটু বিচ দেখার জন্য। এর ফাঁকেই আমরা হোটেল আরেকটি দেখে নিয়েছি, যে হোটেলে আগামীকাল সকালে আমরা উঠে যাব, কারণ আমাদের প্রথম দিনের হোটেলটা একেবারেই পছন্দ হয়নি। কুয়াকাটায় আমরা যেই তিন দিন অবস্থান করেছি, তিন দিনই ছিল রোদ বৃষ্টির এক নৈসর্গিক খেলা। আমরা কিছুক্ষণ দাঁড়ানোর পরেই ঝুম বৃষ্টি শুরু হয়েছে, সাথেই ছিল মার্কেট। সেই মার্কেটে অবস্থান নিয়ে কিছুক্ষণ সময় পার করেছি এবং পরবর্তীতে আমরা চলে গিয়েছি ফিশ মার্কেটে। ফিশ মার্কেটের এই জায়গাটিতে অনেক হোটেল রয়েছে। আমরা বাছ বিচার করে অবশেষে কাউসার ফিশ ফ্রাই থেকে একটি আস্ত কোরাল মাছ বারবিকিউ করে নিয়েছি। তবে তুলনামূলক দাম আমার কাছে অনেকটা বেশিই মনে হয়েছে। খাওয়া দাওয়ার পর্ব শেষ করে গভীর রাতে হোটেলে গিয়েছি। নির্ঘুম একটি রাত পার করে সকালবেলায় তাড়াহুড়া করে বের হয়ে গেছে আমাদের নতুন হোটেলের উদ্দেশ্যে। চেক ইন টাইম শুরু না হলেও হোটেলে ব্যাগ রেখে তার পাশেই হোটেলে আমরা নাস্তা করে বের হয়েছি কুয়াকাটার সেই ঐতিহ্যবাহী কুয়া দেখার জন্য এবং বৌদ্ধ মন্দির দেখার জন্য। এটা কি দেখেছো? হ্যাঁ, আমি তো চিনি না।
ব্রাদার এগুলো হচ্ছে আমার ড্যাডি মমি এগুলো হচ্ছে।
উনিশশো সতেরোশো চুয়াত্তর সালে আদিবাসী রাখাইনরা খাবারের পানির জন্য কুয়া খনন করে। এই কুয়ার নামে বর্তমানে কুয়াকাটা নামকরণ করা হয়। বাহ, এই সেই কুয়াকাটার কুয়া। কুয়া আছে, কিন্তু কুয়াতে ও পানিও আছে, নোংরা হালকা। এই দাঁড়া, তোমাকে আমি দেখাচ্ছি, ওয়েট করো, কিছুই না এখানে।
এটা হচ্ছে সেই কুয়াকাটার কুয়া, আর এখানে একটা মন্দির আছে আর কি, বৌদ্ধ মন্দির মেবি। এখান থেকে বিশ টাকা দিয়ে টিকিট কেটে আপনি ভিতরে প্রবেশ করতে পারবেন।
শুধু পানি,
হ্যাঁ
এই ময়লা আছে।
হ্যাঁ, এটা বন্ধ না, এটা শুধু ওপেন। তুমি কি জুতা?
না না, সবাই জুতা খুলে।
হুম, আচ্ছা। কুয়াকাটা শ্রীমঙ্গল বৌদ্ধ বিহার, এটা হচ্ছে রাখাইন যে মার্কেটটা আছে না, রাখাইন রোড থেকে ঢুকলে রাখাইন যে মার্কেট, তার পাশে কুয়াকাটার যে কুয়া, আর হচ্ছে কুয়াকাটা শ্রীমঙ্গল বৌদ্ধ বিহার। বিশ টাকা টিকিট দিয়ে ঢুকতে হবে। ধন্যবাদ। রাতে যে হোটেলে ছিলাম আর কি, গতকালকে যে হোটেলে ছিলাম, এটা আসলে <laughs> থাকার মতো না। তাই হোটেলটা যত তাড়াতাড়ি পারছি চেঞ্জ করে ফেলছি। সকালে ঘুম ভেঙে যাওয়ার পরপরই হোটেল চেঞ্জ করে ফেলছি। চেঞ্জ করে যে হোটেলে আবার নতুন করে নিয়েছি সেখানে লোক আছে, তাই ওখানে ব্যাগ রেখে পাশেই আর কি, হোটেলটার পাশেই এই রাখাইন যে মহিলা মার্কেটের রোড আছে, সেই রোডের পাশেই হচ্ছে কুয়াকাটার জায়গাটা, সেখানে চলে আসলাম। আপনি এখানে বসে অনায়াসে এক ঘন্টা কাটিয়ে দিতে পারবেন। জায়গাটা খুবই পিসফুল, খুবই শান্ত লাগছে, শান্তি লাগছে। এবং একেবারে দেখেন মেঘের যে ঘনঘটা, সুন্দরের উপরে চারটা ছোট মিনারের মতো করে আছে, পাঁচটা, তার পাশ থেকে মেঘ ছুটে যাচ্ছে। আর এদিকে তাদের একটা আহ মূর্তির মতো করে আছে। ভিতরে খুব সুন্দর একটা মূর্তি আছে, যেটা উনিশশো চব্বিশ সালে বৌদ্ধ পূর্ণিমা শুভ দিনে এটা আসলে তৈরি করা হয়েছিল। এটাতে স্বর্ণ, রূপা, তামা সবার সংমিশ্রণে এটা বানানো হয়েছে। এর উচ্চতা ছয় ফুট এবং ওজন প্রায় পঁয়ত্রিশ মনের কাছাকাছি।
ইতিহাস থেকে জানা যায় এই সাগরকন্যা কুয়াকাটার যাত্রা কিন্তু রাখাইন সম্প্রদায়ের কিছু মানুষের হাত ধরে। কুয়াকাটা নামের সঙ্গে জড়িয়ে আছে রাখাইনদের ইতিহাস ও ঐতিহ্য।
বেড়িবাঁধ সংলগ্ন কুয়াকাটার প্রাচীন কুয়ার সামনেই এই মন্দিরের অবস্থান। কাঠের তৈরি এই মন্দির কয়েক বছর আগে ভেঙে দালান তৈরি করা হয়েছে। দুই হাজার সাত সালে ঘূর্ণিঝড় সিডর ও দুই হাজার নয় সালে ঘূর্ণিঝড় আইলার তাণ্ডবে মন্দিরটি ক্ষতিগ্রস্ত হয়। পরবর্তীতে জার্মান দূতাবাসের সহযোগিতায় এর সংস্কার কাজ সম্পন্ন করা হয়।
খুবই গোছানো এবং সুন্দর একটি জায়গা। এখানে আসলে আপনার মন ভালো হতে বাধ্য, যদি বাতাস থাকে। এখন বাতাস আছে, ভালোও লাগছে।
সব পাতা রয়েছে এখানে।
এই জায়গাটিতে মূলত ওদের যে বিভিন্ন বুদ্ধ রয়েছে সেই বুদ্ধদের একটা মূর্তি তৈরি করে এই জায়গাটা স্থাপন করা হয়েছে। তো পুরো রাউন্ডের ভিতরে এই ছোট ছোট করে বুদ্ধ এবং একটার মধ্যে তাদের যে আমার মনে হয় যে বড় যে বুদ্ধ রয়েছে তাদের বা তার একটা মূর্তি রয়েছে।
দীর্ঘ অনেকটা সময় আমরা এই মন্দিরটিতে সময় কাটিয়েছি। এবার হোটেলে ফেরার পালা, কারণ অলরেডি আমাদের চেক ইন টাইম শুরু হয়ে গেছে। চলুন ছোট করে একটা রুমের রিভিউ দিয়ে দিই আপনাদেরকে।
রুম হচ্ছে বি সিক্স দোতলায়। চলুন আমরা রুমটা দেখি। হ্যালো, একেবারে বেসিক রুম বাট গোছানো। এই পাশ থেকে একটা বেড আছে, ঠিক তার অপোজিট পাশেই আরেকটা বেড। এ পাশে টিভি রয়েছে। এ পাশ থেকে আপনার একটু গ্রাস কার্পেটের হালকা একটা কাজ করেছে, উপরে সিএনসি কাটিং রয়েছে। আউটলুক মোটামুটি সুন্দর। আর এ পাশে এসি, তা এ পাশ থেকে ওয়াশরুম। বেসিক বাট সুন্দর এবং পরিষ্কার। ঠিক এ পাশ থেকে রয়েছে একটি বারান্দা। চলুন আমরা বারান্দাটা দেখি। বৃষ্টি হচ্ছে এখানে, সারাদিন রোদ বৃষ্টির খেলা চলে। কিছুক্ষণ আগে গরমে অবস্থা একেবারে খারাপ হয়ে গেছিল, এখন একটু বৃষ্টির ঘন ঘটা দেখা দিয়েছে।
নতুন হোটেলে চেক ইন করে আমরা বের হয়ে গেছি সমুদ্র দেখতে, কারণ গতকালকে সমুদ্র দেখলেও সমুদ্রে নামা হয়নি। আজকে কুয়াকাটার সমুদ্রে নামবো বলেই একেবারেই রেডি হয়েই বের হয়ে গিয়েছি।
হুম।
নাও ডাব নাও, দেখো মিষ্টি কিনা, মিষ্টি তাহলে একটু লো।
নুসাইবার এটি দ্বিতীয়বার সমুদ্র দর্শন। এর আগেরবার কক্সবাজার গিয়েছিল, কিন্তু কক্সবাজারের স্মৃতি তার খুব একটা মনে নেই বললেই চলে। তখন সে খুব ছোট ছিল। এবার কিছুটা বড় হয়েছে, সমুদ্রের ঢেউ, সমুদ্রের গর্জন আর পানির আনন্দটা সে বুঝতে পারে। তাই সমুদ্রের পাড়ে যেই পানিতে নামার জন্য ব্যাকুল হয়ে গেছে।
এদিকে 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 আসো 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 আসো।
বৃষ্টি কুয়াকাটার ফিলিংস পুরো একেবারে মানে আনন্দময় করে ফেলছে, মারাত্মক লেভেলের বৃষ্টি।
আস্তে আস্তে।
বৃষ্টির তীব্রতা এত বেশি, মানে এত বড় বড় বৃষ্টির ফোঁটা পড়ছে, মনে হচ্ছে শরীর পুরা ফুটো হয়ে যাচ্ছে। হ্যাঁ, আপনি সি বিচে আসবেন, বৃষ্টি পাবেন না, তাহলে আপনার সি বিচে আসা টোটালি বৃথা। কুয়াকাটা একেবারে পুরো জমে গেছে। আমরা গতকালকে এসেছি বিকালের দিকে, এখন আহ আমাদের আজকে দ্বিতীয় দিন। নতুন একটা হোটেল নিয়েছি, হোটেল চেঞ্জ করেছি। এক ভিডিওতে যদি আপনি পুরো কুয়াকাটাকে ফিচার করতে চান সম্ভব নয়। আহ, আজকের ভিডিও এখানে শেষ করতে চাচ্ছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে, টোটাল যেই আমরা ঘুরবো সেই ঘোরার ভিডিও নিয়ে আহ, আবার আরেকটি সিরিজ করতে চাচ্ছি। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। এখন বৃষ্টি আর সমুদ্র উপভোগ করে একসাথে। আল্লাহ হাফেজ।
বেশি যাইও না। আবার দুই ক্যামেরাম্যান রয়েছে।
কষ্ট হয়ে যায় তাড়াতাড়ি।
আমার পিছনে ধরে দাও, তাহলে পড়বা না।
পায়ে বাড়ি লাগে না?